It's good to see you in person.
الكواليس التي جرت معنا.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ উল্টো দিকে ঘুরে যাচ্ছে। যুদ্ধের ভয়াবহতা শুরু হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সাথে লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সাথে। লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর পক্ষ থেকে সর্বাধিক হামলা দেখল ইহুদিবাদী ইসরায়েল। হিজবুল্লাহর হামলায় উড়ে গেল দখলদার ইসরায়েলের সামরিক ঘাঁটি, হতাহত হয়েছে ইহুদিদের 40 সেনা। হিজবুল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, লেবানন সীমান্তের আশপাশে কোনো এলাকাতে, কোনো শহরে ইসরায়েলের কোনো জনগণ আর তাদের বসতিতে ফিরে আসতে পারবে না। হিজবুল্লাহর ভয়াবহ হামলা এবং এমন ঘোষণার পর ইতিমধ্যে ফ্রান্সের পক্ষ থেকে দৌড়ঝাঁপ শুরু করেছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধটা যেন বন্ধ করা যায়। যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে কি যুদ্ধ বন্ধ হবে নাকি আরো তীব্রতা শুরু হবে? এই বিষয়গুলো নিয়ে থাকছে আমাদের আজকের প্রতিবেদন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইহুদিবাদী ইসরায়েল সবসময় তারা দাবি করত সামরিক শক্তির দিক দিয়ে তারা পৃথিবীর সর্বাধিক শক্তিশালী দেশগুলোর তালিকায় রয়েছে। এমনকি গোটা ইসরায়েল নাকি নিরাপত্তার চাদরে ঢাকা, ইসরায়েলের প্রতিটি জনগণ নাকি 100% সুরক্ষিত, এমনটাই দাবি করেছিল এই অভিশপ্ত জাতিরা। দীর্ঘ 6 মাস যুদ্ধ চলছে ফিলিস্তিনি সাধারণ একটি গোষ্ঠীর সাথে। নিজেদের সর্বোচ্চ শক্তি ব্যবহার করেছে ফিলিস্তিনিদের উপরে। এমনকি তাদেরকে লালন পালন করা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব সর্বাধিক সহযোগিতা করছে এই অভিশপ্ত জাতিদেরকে। আন্তর্জাতিকভাবে সামরিক বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী এই যুদ্ধে ইসরায়েল কোনোদিনও জয় পাবে না, শুধু সাধারণ অসহায় মানুষদেরকেই হত্যা করতে পারবে। তারা নিজেদেরকে এতটা শক্তিশালী হিসাবে দাবি করেছিল যে লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইরানের সাথে পর্যন্ত একটি সর্বাধিক যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করেছে। যদিও ইরানের একটিমাত্র হামলাতেই তারা বুঝে গেছে খেলার মাঠে যদি ইরান নিজেরা হয় দখলদার ইসরায়েলের প্রতিপক্ষ, তাহলে ইসরায়েল অসহায়। যখন ইরানের কাছে তারা নিজেদেরকে অসহায় হিসাবে পেশ করেছে, তখন লেবাননের হিজবুল্লাহ দেখালো তাদের নিজেদের সামরিক শক্তি। লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে বড় ধরনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলের বিমান হামলায় ইসরায়েলের 2 যোদ্ধা নিহত হওয়ার পর 30শে এপ্রিল পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। 30শে এপ্রিল রাতে প্রকাশিত এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইহুদিবাদী বাহিনীদের কুখ্যাত গোলানি ব্রিগেডের 51তম ব্যাটালিয়নের একটি জামায়াতের আশপাশে ইহুদি বসতি আল মানাকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। হামলায় ব্যবহার করা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করেছে। হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যেসব হামলা চালিয়েছে, 30শে এপ্রিলের হামলা ছিল সেগুলোর তুলনায় অনেক শক্তিশালী। এই হামলায় ইসরায়েলের প্রায় 40 সেনা হতাহত হয়েছে। যে সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়, মুহূর্তের মধ্যে উড়ে গেছে দখলদার ইসরায়েলের সেই সামরিক ঘাঁটি, লণ্ডভণ্ড হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের গর্ব। মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে ইসরায়েলের সব হিসাব নিকাশ।
ইসরায়েল কোনোদিনও বিপরীত দলের হামলার ক্ষয়ক্ষতির ব্যাপারে প্রকাশ করেনি। তবে এবারে হিজবুল্লাহর হামলায় 40 সেনা হতাহতের ঘটনা স্বীকার করেছে। বিশ্লেষকদের ধারণা, ক্ষতির সম্ভাবনা এর থেকেও কয়েক গুণ বেশি। এর পরপরই হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটি আনুষ্ঠানিক ঘোষণা এসেছে। লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েলের সঙ্গে এই সংগঠনের পূর্ণ মাত্রা যুদ্ধ শুরু হয়ে গেলে উত্তর ইসরায়েল থেকে সরে যাওয়া বসতি স্থাপনকারী আর কোনোদিনও তাদের ঘরবাড়িতে ফিরতে পারবে না। এমনকি লেবাননের সীমান্তে ঘেঁষা ইসরায়েলের যতগুলো শহর রয়েছে, এই সমস্ত শহরে কোনো মানুষ আর বসবাস করতে পারবে না। হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বৈরুতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার জের ধরে লেবাননের হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো শুরু করে। ইসরায়েলের গোটা উত্তর অঞ্চলের সকল বেসামরিক অধিবাসী তাদের ঘরবাড়ি ছেড়ে দক্ষিণে পালিয়ে যায়, যাদের সংখ্যা ইসরায়েলের হিসাব অনুযায়ী 70,000-এর বেশি। হিজবুল্লাহর হামলা বন্ধ হওয়া না পর্যন্ত তারা আর তাদের ঘরবাড়িতে ফিরতে পারছে না। এর আগে ইসরায়েলি যুদ্ধমন্ত্রী হিজবুল্লাহকে হুমকি দিয়ে বলেছে, হামলা বন্ধ না করলে দক্ষিণ লেবাননে আগ্রাসন চালাবে ইসরায়েল। এর পরপরই হিজবুল্লাহর পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের বেশিরভাগ অঞ্চল মানবশূন্য হয়ে পড়বে।
خطتنا نتابع خطوات العدو ولدينا جهوزية كاملة.
দীর্ঘদিন যাবৎ লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের সাথে কিছু অংশে হামলা পাল্টা হামলার মধ্যে সীমাবদ্ধ ছিল। হিজবুল্লাহর মূল উদ্দেশ্য ছিল দখলদার ইসরায়েল যেন ফিলিস্তিনি যুদ্ধটা বন্ধ করে দেয়। হিজবুল্লাহ ইসরায়েলের সাথে কিছু অংশে যুদ্ধ করার মানে হলো ইসরায়েলকে বুঝিয়ে দেওয়া যে যুদ্ধ বন্ধ না করলে হিজবুল্লাহ হামলার তীব্রতা বাড়াবে। কিন্তু এই জাতিরা বুঝল না, হিজবুল্লাহর সাথে হামলা পাল্টা হামলা চালিয়ে গেছে। তাই অনেকটা দেরি হলেও হিজবুল্লাহ তাদের হামলা কতটা ভয়ঙ্কর হয় তা কিছুটা হলেও নমুনা দেখালো দখলদার ইসরায়েলকে। ইসরায়েল তাদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো এত বড় হামলা হিজবুল্লাহর কাছ থেকে আর পায়নি। শুধু এখানেই শেষ কথা নয়, দীর্ঘদিন যাবৎ যে গর্ব এবং যেরকম অহংকার ছিল তা তাদের সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। কারণ তারা দাবি করত পুরো ইসরায়েল নিরাপত্তার চাদরে ঢাকা, ইসরায়েলের প্রতিটি জনগণ সুরক্ষিত, তাদের কাছে রয়েছে পৃথিবীর সর্বাধিক শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু হিজবুল্লাহর হামলায় তাসের ঘরের মতো ভেঙে পড়েছে ইসরায়েলের সমস্ত অহংকার, এমনকি নিরাপত্তা। দখলদার ইসরায়েল যেরকম ভেবেছিল তাদের পরিকল্পনার থেকেও অনেক বেশি শক্তিশালী বর্তমান হিজবুল্লাহ। কিন্তু মজার ব্যাপার হলো, এর পরপরই পশ্চিমা সভ্য নামের অসভ্য জাতিরা উঠে পড়ে লেগেছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধটা বন্ধ করার জন্য।
ফ্রান্সের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধ আর বিস্তার চায় না ইউরোপ, যার কারণে ইসরায়েল এবং হিজবুল্লাহর মাঝে যেন যুদ্ধটা বন্ধ হয় এজন্য সর্বাধিক কাজ করবে ফ্রান্স। ফ্রান্সের পক্ষ থেকে বলা হয়েছে, ফ্রান্স এবং ইউরোপ ইউনিয়ন শান্তি চায়, যুদ্ধ নয়। এটা কেমন মজার কথা! হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধের কারণে দখলদার ইসরায়েলের লাখ লাখ জনগণ ঘরবাড়ি ছাড়া হয়েছে, যার কারণে ইউরোপ ইউনিয়ন যুদ্ধ নয় শান্তি চাইছে। অথচ দীর্ঘ 6 মাস যাবৎ প্রায় 35,000 নারী, শিশু সহ সাধারণ ফিলিস্তিনিদের হত্যা করেছে দখলদার ইসরায়েল। সেই যুদ্ধ নিয়ে ফ্রান্স এবং ইউরোপের কোনো সমস্যা নেই, সমস্যা হয়েছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ। এতে করে স্পষ্ট বোঝা যায় এরা কতটা নিকৃষ্টা জাতি। গোটা পৃথিবী জুড়ে এরা শান্তি এবং গণতন্ত্রের ফেরি করে বেড়ায়। আসলে এরাই হচ্ছে সভ্য নামধারী অসভ্য জাতি। অবশ্যই হিজবুল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়েছে, ইহুদিবাদী সরকার যতদিন গাজায় গণহত্যা চালিয়ে যাবে ততদিন ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর হামলা চলতে থাকবে।
الكواليس التي جرت معنا من قبل دول كبرى ودول عربية ومبعوثين من الأمم المتحدة.
এবার আসা যাক যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধটা যেন বন্ধ হয়। এই যুদ্ধটা কি বন্ধ হবে? এর উত্তর হবে না। দখলদার ইসরায়েল যেমন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের ইশারায় চলে, লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহও ইরানের ইশারায় চলে। ইসরায়েল যতই বলুক যে তারা একটি আলাদা দেশ এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের রয়েছে, এটা সম্পূর্ণ ভুল। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের ইশারা ছাড়া কোনো কিছু করার ক্ষমতা নেই দখলদার ইসরায়েলের। ঠিক একই রকম হিজবুল্লাহর বেলায়ও। হিজবুল্লাহ যতই বলুক তারা নিজেরা যথেষ্ট শক্তিশালী এবং হিজবুল্লাহ নিজেরাই সিদ্ধান্ত নিয়ে থাকে, এটা সম্পূর্ণ ভুল। ইরানের ইশারা ছাড়া হিজবুল্লাহরও করার মতো কোনো ক্ষমতা নেই। ইসরায়েলকে যেভাবে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব অর্থ এবং সামরিক অস্ত্র দিয়ে তৈরি করেছে, হিজবুল্লাহকেও ঠিক একইভাবে ইরান অর্থ এবং সামরিক অস্ত্র দিয়ে তৈরি করেছে। তাই যতক্ষণ পর্যন্ত ইরান চাইবে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ চলবে, ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ চলবে। তাই নিশ্চিত করে বলা যায়, ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ বন্ধ হবে না, কারণ এটা ইরানের চাওয়া। শুধু মুখে মুখে বিবৃতি দিয়ে থাকে হিজবুল্লাহ।
لماذا لا توقفوا الحرب؟ يقولون لا تتدخلوا في المعركة. يستخدمون أبشع أنواع القتل.
দখলদার ইসরায়েল সামরিক শক্তির দিক দিয়ে যতটা শক্তিশালী হোক না কেন, তারা খুব ভালো করে জানে শুধুমাত্র একটি সফল হামলার মাধ্যমে ইসরায়েলের জনজীবন ধ্বংস হয়ে যাবে, গোটা ইসরায়েল আত্মচিৎকার করবে। আর এমন একটি সফল হামলা চালানোর ক্ষমতা লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর হাতেও রয়েছে। এটা কেমন করে সম্ভব যে একটি মাত্র সফল হামলার মাধ্যমে দখলদার ইসরায়েলের জনজীবন ধ্বংস হয়ে যাবে? এটা কিভাবে সম্ভব যে শুধুমাত্র একটি সফল হামলার মাধ্যমে ইসরায়েলকে কাবু করা যায়? কোথায় সে হামলা করতে হবে এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।